তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো আমি বাগনান চলে এসেছি, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব মিটে গেছে। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে বেটু বাইরের দিকে ঘুমাচ্ছে। আর আমরা একটু রাত্রি আটটার সময় করে বেরিয়েছি তিনজন মিলে, ভাইও আসেনি, ভাই মা পাপা ওরা সব ঘরে রয়েছে। আর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরার জন্য, যেহেতু পরের দিন বেটু হচ্ছে মুখে ভাত খাবে, মামা ভাত খাবে। তো এখানে আমরা বেরিয়ে পড়ে প্রথমে দই ফুচকা নিয়ে নিয়েছি, কারণ আমরা খেতে খুব ভালোবাসি আর আমার দই ফুচকা তো ভীষণ ভালো লাগে। তো আমরা আগেই দই ফুচকা চলে এসেছি। তো চলো পরের দিন দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো পরের দিন দুপুরবেলা থেকে ভিডিওটা করছি, সকালের দিকে করা হয়নি কারণ সকালের দিকে একটু ব্যস্ত ছিলাম। আর ওখানে দিদা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, এখানে বোন শুয়েছিল আর মা আমাকে পয়সা দিচ্ছিলো দোকানে যাবো বলে, কারণ কিছু জিনিস বাকি ছিল। আর এই দেখো এখানে বেটু আর বেটুর বাবা আর ঘরেতে ভাই। তো ফাইনালি আমরা চলে এসেছি একটু কিছু জিনিস নেওয়ার জন্য, তো সেগুলো নিয়ে নিই, পাপাও চলে আসবে তার মধ্যে। তো এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আমি এদিকে বেলুন ফোলাচ্ছি, তো পাপা টাপা ওরা সব ওইদিকে ছিল, বোন আমার কাছে বসে, ভাই ছিল না, ভাই খেলতে গেছিলো। আর বেটুর বাবা এদিকটাই বসেছিল, তো ক্যামেরা করছিল, তো সেই জন্য ক্যামেরাতে আসেনি। আর এই দেখো বেটু কী করছে, বেলুনগুলোকে পা দিয়ে হচ্ছে উড়াচ্ছে।
তো পা দিয়ে ওগুলোকে ফাটানোর চেষ্টা করছে। আর আমি এদিকে ফুলাচ্ছিলাম বেলুনগুলো, যেহেতু ঘরটা সাজানো হবে, ও মামা ভাত খাবে, তো ঘরটা একটু না সাজালে কেমন কেমন লাগছিলো। তো আমরা আমরা নিজেরাই সাজিয়ে নেবো ঘরটা। তো আমি কি একটা বলছিলাম ওকে, তো মনে নেই কী বলছিলাম। তো যাই হোক, এ দেখো এখানে মা খেজুর আর টমেটো এসব কাটছে রান্নার, যেহেতু মাংসটা চাটনিটা এগুলো বাকি ছিল। এ দেখো পাপাও তার মধ্যে চলে এসেছে, এসে রান্না করতে শুরু করে দিয়েছে। এই যেখানে আলু মাংসে আলু ভাজা হচ্ছে, আর এদিকে দিদা বসে পড়েছে, আর আমি একটু ভিডিও করছিলাম। তো এই দেখো পাপা এসে একটু আদর করে দিল, মা এসে আদর করে দিল।
ভালোবেসে দাও বাবা, বাবা দাদানকে একটু ভালোবেসে দাও, একটু দাদানকে ভালোবেসে দাও।
তো এই দেখো, তো যেহেতু একটু ঘুমাচ্ছিলো ওই জন্য ঘুম থেকে উঠে মুখটা এরকম লাগছিলো।
হ্যাঁ, একটু দাদানকে হাম্পি দিয়ে দাও। দাদান কাঁদছে, দাদানকে হাম্পি দিয়ে দাও।
তো এই দেখো বোন এখানে বসে ফোনে কথা বলছে, আর মা ওখানে রান্না সব জোগাড় যন্ত্র আরও সব যে জোগাড় যন্ত্র সেগুলো করছে। আর এই দেখো এখানে ঘরটা রুমটা সাজিয়ে নিয়েছিলাম অন্নপ্রাশনের ব্যানার ট্যানার দিয়ে। যাই হোক দেরি হয়ে গেছিলো, তো বেশি দেরি করাও যাবে না, কারণ ওকে খাওয়ানোর একটা ব্যাপার আছে। তো ওখানে খেতে বস করে দিয়েছি এই যে এত রকম খাবার দিয়ে। আর এদিকে খাতা, পেন, চকলেট, বিস্কুট, পয়সা সব রয়েছে, দেখি কোনটা ধরে। যাই হোক ওকে এখন খাওয়াবে। তো মা আর যারা যারা আসার ছিল চলে এসেছে, তো বেশি জনকে বলিনি। ঠাম্মা, আমরা বাড়ির কজন মিলেই করছি, ঠাম্মা, মামা, মাইমা এরা সব মিলে, ভাই। এই দেখো এখানে দিদা, মা, ওখানে ঠাম্মা বসে, এদিকে ওর বাবা বসে আর বোন নিচে। আর এই দেখো মামা যে এতক্ষণ ঘরে ছিল না, তো এসে চান টান করে এবার ওকে নিয়ে বসেছে, যেহেতু খাওয়ানো হবে। আর এইদিকে ওর বন্ধু ক্যামেরাটা করছে, কারণ আমার ক্যামেরা করার সময় হয়নি, আর যেহেতু অত কাজ ছিল। যাই হোক মা একটু হেল্প করে দিচ্ছে, নইলে খাওয়ানোতে একটু অসুবিধা হবে, তো সেই জন্য মা একটু ভাতগুলোকে এ করে দিচ্ছে। এবার ওর মামাকে খাইয়ে দেবে। তো দেখো কেমন করে দেখছে, দেখো জাস্ট ওর লুকটা দেখো তোমরা। মানে ও শুধু ভাবছে যে এরা আমাকে নিয়ে কি করছে রে বাবা। আর এই টাইমটা এত কাঁদছিল বেটু, মানে এর আগের টাইমটা একটু কাঁদছিল যেহেতু ওর ঘুম এসে গেছে। তো এখন এত লোককে দেখে ও ভুলে গেছে যে বাবা এরা আমাকে নিয়ে কী করছে। তো যাই হোক আমি খাবারটা নিয়ে নিলাম, নিয়ে গিয়ে আবার ওর খাবারটা গুলবো, যেহেতু ও তো ভাত তো সব খাবে না, তো সেই জন্য খাবারটা গুলবো। আর তাড়াতাড়িও সব কাজ করতে হবে, কারণ বিকালে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো তাড়াতাড়ি করতে হবে।
মানে সেই মিমটা I am তো অবাক, ও সেটাই হচ্ছে।
তো এই দেখো যাই হোক ও খাওয়ানো হচ্ছে। তো এই দেখো মুখে ভাত নিয়ে নিয়েছে, নিয়ে পোজ দিচ্ছে কেমন, দিয়ে একবার খেয়ে নিয়েছে।
মামা খাইয়ে দিল, এবার একটু পায়েস খাবে। এবার পায়েসটা খাওয়ার সময় একটু মুখটা এ করছিলো, তারপরে খেয়েছে। চলো এবার দেখা যাক কি ধরে। তো খাতাই ধরে নিয়েছে। তো যাই হোক খাতা ধরেছে। আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হয়। তো বোন মা নিচে বসে রয়েছে, আর এই দেখো আমি এখানে।
তোমারটাই নেওয়া হয় না। বলো। বাহ।
তো এই দেখো এখানে এবার ওদেরকে পরিষ্কার করে, আর এই রুমটা যে সাজিয়েছিলাম এই যে আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানে সপ্তর্ষি বসেছিল, বোন বসেছিল, পাপা ছিল। আর এই দেখো মা এখানে জামা প্যান্টগুলো তুলে নিচ্ছে, যেহেতু বিকালে বললাম যাবো এক জায়গায়, তো কাজগুলো সব কমপ্লিট করতে হবে। এবার সবাইকে খেতে বসাবে, সবাইকে খেতে দেবে। তো যাই হোক এদেরকে বস করিয়ে দেওয়া হয়েছে খাওয়ানোর জন্য আগে প্রথম ব্যাচ
খালি আমাদের কিছু।
দিয়ে। আর ওই দেখো ভাই ওখানে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এই সবে হচ্ছে ভাইরা ঢুকছে। তো এই দেখো মামা, মানে মামাদের আসতে একটু লেট হয়ে গেছে, যেহেতু মামার শরীরটা খারাপ ছিল, জ্বর এসে গেছিলো, তো মামা একটু লেট করে এলো। আর পাপা এখানে ভাত বাড়ছে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা চলে এসেছি যেখানে যাব বলে। সমস্ত কাজ সেরে এই দেখো মামনি, ও পুচু, মামা, তোমরা গেস করো আমরা কোথায় যাচ্ছি। আর নেক্সট পার্ট দেখার জন্য।